বন্ধুরা, তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ। এবার এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি পশুর নাম বলতে হবে। বলো তো পশুটির নাম কি হবে? কি তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখানে উত্তর হবে হরিণ। এবার তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি ছেলের নাম বলতে হবে। বলো তো ছেলেটির নাম কি হবে? কি তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে প্রকাশ। এবার এখানে এই ছবিটি দিয়ে একটি খাওয়ার জিনিসের নাম বলতে হবে। বলো তো খাবার জিনিসটির নাম কি হবে? কি তোমরা কি বলতে পারলে? বলতে পারলে কমেন্ট করো। আর তোমরা যারা বলতে পারোনি আমি বলে দিচ্ছি, এখানে খাওয়ার জিনিসটির নাম হবে আচার। এখন তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, বাঘ, দাঁত, মন্দির। এবার এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি ফলের নাম বলতে হবে। বলো তো ফলটির নাম কি হবে? কি তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে বাদাম। এখন তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, ভেলা, টব, কিডনি। এবার এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি মাছের নাম বলতে হবে। বলো তো মাছটির নাম কি হবে? কি তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখানে উত্তর হবে ভেটকি মাছ। এখন এই ছবিটি দিয়ে একটি শব্দ বলতে হবে। বলো তো শব্দটি কি হবে? কি তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে শব্দটি হবে চাদর। এখন তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এবার এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি ফলের নাম বলতে হবে। বলো তো ফলটির নাম কি হবে?
কি তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে খেজুর। বন্ধুরা, এবার তোমরা এখানে চারটি ছবি দেখতে পাচ্ছ, টিচার, কলা, টিভি, কিচেন। এই চারটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি প্রাণীর নাম বলতে হবে। বলো তো প্রাণীটির নাম কি হবে? কি তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখানে উত্তর হবে টিকটিকি। এবার তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, লিচু, ভাত, রকেট। এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে মানুষের শরীরের একটি অঙ্গের নাম বলতে হবে। বলো তো অঙ্গটির নাম কি হবে? কি তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে লিভার। এবার তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, রাখি, জেলি, শশা। এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি ছেলের নাম বলতে হবে। বলো তো ছেলেটির নাম কি হবে? কি তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে রাজেশ। এখন তোমরা আরো তিনটি ছবি দেখতে পাচ্ছ। এই ছবি তিনটি নামের একটি করে অক্ষর নিয়ে একটি পাখির নাম বলতে হবে। বলো তো পাখিটির নাম কি হবে? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখানে উত্তর হবে শালিক। এবার তোমরা আরো তিনটি ছবি দেখতে পাচ্ছ, রথ, কেক, টমেটো। এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি যানবাহনের নাম বলতে হবে। বলো তো যানবাহনটির নাম কি হবে? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে রকেট। বন্ধুরা, এবার থাকছে ধাঁধা প্রশ্ন উত্তর। বলো তো কোন গুণ পুড়িয়ে খাওয়া হয়? কি তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে বেগুন। এবার বলো তো কোন জল চোখে দেওয়া হয়?
কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখানে উত্তর হবে কাজল। এবার বলো তো কোন দেশে জল নেই? কি তোমরা কি বলতে পারলে? বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে সন্দেশ। এখন তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, পিতা, পরি, বড়া। এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি প্রাণীর নাম বলতে হবে। বলো তো প্রাণীটির নাম কি হবে? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে পিঁপড়া। এখন তোমরা আরো তিনটি ছবি দেখতে পাচ্ছ। এই ছবি তিনটির নামের একটি করে অক্ষর নিয়ে একটি শব্দ বলতে হবে। বলো তো শব্দটি কি হবে? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখানে উত্তর হবে মন্দির। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আগে থেকেই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।